হ্যালো সবাইকে, welcome back to my channel and welcome back to a new video. তো তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম। তো প্রথম কথাটি হচ্ছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি কম খরচে কিভাবে ল পড়া যায়। হ্যাঁ, এটা প্রচলিত কথা রয়েছে, ল পড়তে, ডাক্তারি পড়তে অনেক খরচ, ইঞ্জিনিয়ারিং পড়তে অনেক খরচ। হ্যাঁ, সেই কথাটা কিন্তু সত্যি, কথাটা একদমই ভুল নয়, তবে কিছু ক্ষেত্রে ভুলও। কারণ আমাদের ল মানে যদি তোমরা ধরো যে এই ল ডিপার্টমেন্ট, এখানেও তো সরকারি বলে কিছু জায়গা রয়েছে, তেমন ডাক্তারি ডিপার্টমেন্টেও সরকারি বলে কিছু জায়গা থাকে। তো সরকারি আন্ডারে ল পড়তে বেশি খরচ হয় না, বেসরকারি বা প্রাইভেট কলেজে ল পড়তেই বেশি খরচ হয়। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছো বা ল নিয়ে পড়ার স্বপ্ন, কিন্তু ফিনান্সিয়াল প্রবলেমের জন্য তোমরা কি করতে চাইছো, ল পড়া বা কোনো কিছু ডাক্তারি পড়া থেকে পিছিয়ে আসতে চাইছো, সেটা একদম করো না, সেই জিনিসটা খুবই ভুল। তোমরা এন্ট্রান্স দাও, এন্ট্রান্স দিয়ে তোমরা ফার্স্টের দিকে র্যাঙ্ক করার চেষ্টা করো, ভালোভাবে প্রিপারেশান নাও এন্ট্রান্সের জন্য, যাতে তোমরা সরকারি কলেজে চান্স পেতে পারো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কটা সরকারি কলেজ রয়েছে এবং সরকারি কলেজে ঠিক কত খরচ পড়ে ল পড়তে। ভুল ধারণাটা সরাও যে ল পড়তে গেলে অনেক খরচা। হ্যাঁ, প্রথম কথাই বলে দিচ্ছি, প্রাইভেট কলেজে যদি পাওয়া যায় তাহলে সেটা পড়তে কিন্তু অনেকটাই খরচা, যেটা সবার ফিনান্সিয়াল প্রবলেমের জন্য হয় না। কিন্তু সরকারি কলেজে কিন্তু খুব কম খরচে ল পড়া যায়। তার জন্য ভালো করে এন্ট্রান্স এক্সামের প্রিপারেশান নেওয়া উচিত আর খুব ভালো করে এন্ট্রান্সটা দেওয়া উচিত, যাতে প্রথম দিকে র্যাঙ্ক আসে। তো প্রথম কথা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে চারটে কলেজ। ফার্স্ট হচ্ছে Hazra law college, second Jogeshchandra Chowdhury law college, third South Calcutta law college and fourth is Surendranath law college. তো এই চারটে কলেজে কিন্তু খুবই কম খরচে ল পড়া যায়। আর বাদবাকি যে 10টা কলেজ রয়েছে সেই কলেজগুলো হচ্ছে প্রাইভেট কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেই প্রাইভেট কলেজ, এবং সেখানে একটু বেশি খরচেই ল পড়তে যেতে হয়, ফিজটা অনেকটা বেশি। কিছু কিছু কলেজে খুব বেশি, কিছু কিছু কলেজে কম, সেটা বিভিন্ন কলেজে ভ্যারি করে। তো তোমাদের সাথে সেই সব নিয়ে পরে আলোচনা করব। তো তোমাদের আগে যেটা বলার, ফার্স্ট হচ্ছে হাজরা ল কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটির মেন ক্যাম্পাস, হাজরা ডিপার্টমেন্ট, মানে হাজরাতে হচ্ছে সব থেকে কম খরচে ল পড়া যায়। আর এর জন্য প্রথম থেকে মানে এক থেকে মানে ধরো ফার্স্ট থেকে 1 থেকে 100-200-র মধ্যে র্যাঙ্ক করলে তবেই হাজরাতে চান্স পাওয়া যায়, বা তার বেশি র্যাঙ্ক করলেও পাওয়া যায়। সেটা মানে সমস্ত কিছু লিস্টের ওপরেই ভ্যারি করে, সমস্ত কিছু সিচুয়েশান সার্কামস্ট্যান্সেসের ওপর ভ্যারি করে। তো আশা করছি 500-র মধ্যে র্যাঙ্ক করলে চারটে ল কলেজের মধ্যে একটা ল কলেজে পড়া যায়। সুরেন্দ্রনাথে একটু বেশি খরচ, খুব বেশি নয়, হতে পারে প্রত্যেকটা সেমিস্টার রয়েছে, তো 6 মান্থ ছাড়া হয়তো 5-7 হাজার টাকা করে দিতে হয়। কিন্তু হাজরা বা সাউথ ক্যালকাটা যোগেশ এখানে খুব বেশি খরচা না, সেটা খুবই আয়ত্তের মধ্যে, আয়ত্তের বাইরে না। প্রথমত কথা তো এই ভুল ধারণাটা সরাও যে ল পড়তে গেলে অনেক খরচা। হ্যাঁ, প্রথম কথাই বলে দিচ্ছি, প্রাইভেট কলেজে যদি পাওয়া যায় তাহলে সেটা পড়তে কিন্তু অনেকটাই খরচা, যেটা সবার ফিনান্সিয়াল প্রবলেমের জন্য হয় না। কিন্তু সরকারি কলেজে কিন্তু খুব কম খরচে ল পড়া যায়। তার জন্য ভালো করে এন্ট্রান্স এক্সামের প্রিপারেশান নেওয়া উচিত আর খুব ভালো করে এন্ট্রান্সটা দেওয়া উচিত, যাতে প্রথম দিকে র্যাঙ্ক আসে। তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো বেরিয়ে গেল, আর কটা দিন পর থেকেই ল কলেজের বা বিভিন্ন কলেজের এন্ট্রান্স, সরি মানে বিভিন্ন কলেজের ফর্ম ফিল আপ স্টার্ট হবে, আর যেগুলো এন্ট্রান্স সেগুলো স্টার্ট হবে, সব কিছুই জানিয়ে দেওয়া হবে। আমি নিজের সাধ্যমতো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি সবটা ইনফরমেশান মানে ভালোভাবে চেয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পারলেই ভিডিও দিতে একটা লাইক আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের মধ্যে যাদের ফিনান্সিয়াল প্রবলেম কিন্তু তারা ল পড়তে চাইছে বা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট জীবনে যেন দাঁড়াতে পারে, সেই সাহায্য কিন্তু তোমরাই করবে। আমি যতটুকু জানি তোমাদেরকে জানালাম। আজকে পর্যন্ত এইটুকুই। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।